নিখোঁজ পুলিশ কনস্টেবল অভিজিৎ পাল, ৭২ ঘণ্টা পরও নেই হদিশ।
সারাদিন কথা হয়েছে, রাত্র 9টা 14 অবধি আমার সঙ্গে লাস্ট কথা হয়েছে। তারপরের থেকে তার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ হয়েছে না। সে এতটুকু কইছে যে আমার মোবাইলে চার্জ নাই। তারপরের থেকে মোবাইলটা সুইচ অফ, এখন অবধি switch off.
Tripura পুলিশের কনস্টেবল অভিজিৎ পাল নিখোঁজ এবং আজ সেই ঘটনার ৭২ ঘণ্টা অতিক্রান্ত, অথচ এখনো পর্যন্ত তার কোনো হদিশ নেই। যে বাহিনীর অন্তর্ভুক্ত হয়ে তিনি জনগণের নিরাপত্তা নিশ্চিত করতেন, আজ সেই একই বাহিনী ব্যর্থ নিজেরই একজন সদস্যকে খুঁজে পেতে। প্রশাসনের এই অদূরদর্শিতা, ধীরতা ও অসংবেদনশীলতা গোটা ব্যবস্থার উপর আস্থা নষ্ট করে দিচ্ছে। ৫ই মে সকাল ৭টায় ছুটি নিয়ে ছামনুর উদ্দেশ্যে বেরোন অভিজিৎ। রাত ৯টা পর্যন্ত স্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ ছিল, যেখানে তিনি জানান কুমারঘাটের পথে আছেন। রাত ১০টার পর থেকে ফোন বন্ধ। রাত ১২টার সময় পরিবার থানায় অভিযোগ করলে সাড়া মেলে “অপেক্ষা করুন”-এর। পরদিন ৬ মে সকালে সাধারণ ডায়েরি (জিডি নম্বর কৈলাসহর জিডি ১৫) হলেও প্রশাসনিক পদক্ষেপের গতি প্রশ্নবিদ্ধ। ৬ মে রাত ২টোর সময় ধর্মনগরের আনন্দবাজার এলাকায় অভিজিৎ পালের ফোনের একবার সিগন্যাল মেলে, এরপর আবার চিরতরে নিঃশব্দ। এত গুরুত্বপূর্ণ সূত্র থাকা সত্ত্বেও ৩ দিন পরেও তদন্তে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি নেই। প্রশ্ন জাগে, এই কি আধুনিক প্রযুক্তি নির্ভর পুলিশি তদন্ত? অভিজিতের স্ত্রী ঋতুপর্ণা পালের কান্নাজড়িত কণ্ঠে সংবাদ মাধ্যমের সামনে আবেদন, ও কোনোদিনও এমন কিছু করেনি। আমি প্রশাসনের কাছে হাত জোড় করে বলছি, ওকে যেন খুঁজে বার করা হয়। একজন স্ত্রী, একজন সন্তানের মা আজ চোখে জল নিয়ে দাঁড়িয়ে আছেন প্রশাসনের দোরগোড়ায়। প্রতিটি মিনিট, প্রতিটি ঘণ্টা এখন গুরুত্বপূর্ণ। একজন পুলিশ কর্মী নিখোঁজ, এটা নিছক একটি নিখোঁজ কেস নয়, এটি প্রশাসনিক অক্ষমতার নগ্ন প্রমাণ। একজন সাধারণ নাগরিক হলে আমরা ধরে নিতাম সিস্টেম এইরকমই, কিন্তু যখন পুলিশকেই খুঁজছে পুলিশ, তখন সাধারণ মানুষ আর কি ভরসা রাখবে? ত্রিপুরা পুলিশের জন্য এটা কেবল এক সদস্যের অনুপস্থিতি নয়, এটা গোটা ব্যবস্থার চরম ব্যর্থতা। দায়িত্বজ্ঞানহীনতা, ঢিলেঢালা তদন্ত ও প্রাথমিক পদক্ষেপে গাফিলতি, সব মিলিয়ে এই ঘটনা রীতিমতো উদ্বেগজনক। সহকর্মীরা, পরিবার, প্রতিবেশী সকলের মনেই আজ একটাই প্রশ্ন, এই কি প্রশাসনের দায়িত্ববোধ? নিখোঁজ পুলিশকে খুঁজে পেতে কি আরও একটা সপ্তাহ অপেক্ষা করতে হবে?
৫ তারিখ সকালবেলা সাড়ে ৭টার দিকে বাড়ির থেকে বাইরে হয়েছে, ছামনু গেছে সে একটা ব্যক্তিগত কাজে। সারাদিন কথা হয়েছে, রাত্র 9টা 14 অবধি আমার সঙ্গে লাস্ট কথা হয়েছে। তারপরের থেকে তার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ হয়েছে না। সে এতটুকু কইছে যে আমার মোবাইলে চার্জ নাই। তারপরের থেকে মোবাইলটা সুইচ অফ, এখন অবধি সুইচ অফ। আমি রাত্র ১২টা অবধি অপেক্ষা করার পরে থানাতে গেছি, কিন্তু রাত্রে তারা কোনো কমপ্লেন নিছে না। সকালবেলা ১১টার পরে তারা কমপ্লেন নিছে, কিন্তু এখনও অবধি আমি কোনো সঠিক খবর পাইছি না। তো আমি চাই আমার হাজব্যান্ড যাতে অক্ষত অবস্থায় খুব তাড়াতাড়ি আমি খুঁজা পাই। এটার লিগে আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি আর কি।
তাই যে সাউনুতে গেছলো, তাই কি একাই গেছলো না অন্য?
হ্যাঁ, একাই গেছলো।
আর
তাই একাই গেছলো।
কি নাম তাই?
অভিজিৎ পাল, ত্রিপুরা পুলিশেই চাকরি করে।
কোন জায়গাতে আছেন এখন ডিউটি?
এখন কৈলাসহর এসডিপি অফিসে পোস্টিং।
আপনার নাম কি?
আমার নাম ঋতুপর্ণা পাল।
আপনার ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে আছে ৭ বছর।
এখন কি চান?
এখন কি চাই বলতে কি, আমি তো আজকে ৩ দিন হয়েছে কোনো খবর নাই। আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব তারে খুঁজিয়া বাইর করা হোক, যাতে সে সুস্থ অবস্থায় আমার কাছে আবার ফিরে আয়।